না ভাইয়া, ওইখানে যাও, তোমার জেস্টিনো ব্র্যান্ড নিউ দুটো টায়ার ফাটায় ফেলাও।
সামিন, তারপরে কয়েল ওভার করার পর কি অবস্থা?
কয়েল ওভার করার পরে ভাইয়া যেই আরামে আসছি, মনে হইতেছে যে 5 স্টারের বেডে শুয়ে শুয়ে গাড়ি চালাচ্ছি।
সুবহানাল্লাহ। গাড়িতে তেল কতটুক আছে? গাড়িতে তেল কতটুক আছে? ফুল আছে? একটু জোরে বলা যায় না? আচ্ছা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বুঝতে পারতেছেন যে অনেকগুলা গাড়ি আছে সাথে। আমরা যাচ্ছি হলো 300 ফিট। আজকে 39 ডিগ্রির মধ্যে পড়ছি, বুঝাই যাচ্ছে আমার চেহারা অনুযায়ী যে কিরকম গরম লাগতেছে। তো চিন্তা করতেছি যে একটা আর্মি পার্সন হইলে ভালো হয় সাথে। সাথে সাথে আর্মি চলে আসছে। তো ভাই,
এই যে বুড়া বয়সে যে এগুলা করতেছো, ঠিক আছে, এগুলা কি ঠিক? তুমি মেসেজে রাতের বেলা কি কি বলো, লাড়াচাড়া উঠা নিচা?
ভাইয়া, এখন মিল্কশেক তুমি খাইতেছো আর আমি বললে দোষ, তাহলে
এই জামাইরে সামলাও।
তো হোপ ফর the best, আল্লাহ ভরসা। 300 ফিট দেখা হবে। না, আমার গাড়ির পাশে যদি একটা বিএমডব্লিউ দেখা যায়, তারপরে যদি একটা অডি দেখা যায়, তাহলে আসলে নিজেকে একটু বড় লোক বড় লোক ফিল হবে, এটাই স্বাভাবিক। ভাই, হ্যালো হ্যালো, প্রতিটা মেয়ের ক্রাশ, হ্যালো। সামনে, এন্ড এখানে অনেকগুলা গাড়ি আছে। যদিও এই গাড়িগুলা আমাদের সাথে লাইন আপে বা কোনো কিছুতে আসে নাই, আমরা যা সব একসাথে ভাই ব্রাদার সব একসাথে আসছি। এন্ড আজকে যাচ্ছি হলো ক্লাব বিডির মিট আপে, যেটা অফিসিয়াল কোনো মিট আপ না, it is just a মানে গেট টুগেদার, সবাই একসাথে হব। তো এরপরে হচ্ছে হলো হেলিপ্যাডে ঢুকার পরে আবার কন্টিনিউ করা যাবে। আপাতত আমরা ভিউ এনজয় করি।
তো আজকে আমার ক্যামেরা ধরছিল আলভি, খুব ভালো লাগছে। ও মাই গড ভাইয়া, মার্সিডিজ গুলা কি দাম দিল এখন? হ্যাঁ, আমরা এখন কি বলবো, থাক। তো এটা হচ্ছে আমার নতুন কালার করা আমার মেরিনো, আমার বউ, আমার সবকিছু।
ভাই,
একদম। কি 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 ভাই, আরেকবার আরেকবার।
পোলাটা ধোকা, মানে আমাকে বড় ভাই।
ও ধোকা, ওকে সমস্যা নাই।
So it was just a unplanned event, যে এটা কোনো অফিসিয়াল কোনো মিট আপ না। সো আমি প্রথমবার গাড়ির কোনো মিট আপে আসছিলাম নুপসের সাথে, এবার আসছি ক্লাব বিডির সাথে। সো আমরা বুঝতে পারি নাই যে এত বেশি ক্রাউড হয়ে যাবে। So rest of the video enjoy করেন অ্যান্ড বি উইথ মি, আমার সাথে থাকেন, মজা হবে সামনে আরও।
ইউটিউবার এবং ব্লগার, যার কোনো পরিচয় লাগে না, সে হচ্ছে অন এন্ড অনলি, যিনি আলহামদুলিল্লাহ পুরো 2012 থেকে যখন ক্লাবিং হইতো না, এরকম কোনো নাম ছিল না, সুন্দর করে আমাদেরকে অল্প অল্প করে এরকম বেড়ে উঠাইছেন। তিনি হচ্ছেন আমাদের প্রেসিডেন্ট ফাউন্ডার ইরফান তানভীর ভাইকে আমরা অনুরোধ করব কিছু বলার জন্য, তার জন্য একটা জোরে হাততালি।
সো ক্লাব বিডির মিটআপে আমিও যে ফ্রেশেস্ট GT86 এর টেস্ট ড্রাইভ নিয়ে নিলাম এন্ড আলহামদুলিল্লাহ it feels really good. So এখানে মিটআপ হচ্ছে, এখানে মজা হচ্ছে। সো ঢুকবো কিভাবে করে, আমাকে বেরোতে না করছিল। সো ঢুকে পড়ি এবার আল্লাহর নাম নিয়ে।
ছেলেটা খালি নিজের গাড়িটা এখানে রাইখা মানুষের গাড়ি নিয়ে সে তেল পুরে। ওমাগো, যদিও গাড়িটা আমারই, কিন্তু পোলাটা কিছু বলার নাই আসলে, যদিও।
আমার 86টা সুন্দর হইছে না ভাইয়া? সুন্দর হইছে না? একদম ফ্রেশেস্ট 86 ভাইয়া। কালকে বললো না কিন্তু নজর লাগাই দিবে মানুষ।
ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খালি পানির বোতল দিয়েছে আমাকে। ইভেন্টের একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো এখানে জোরপূর্বক আমার গাড়িতে লাগানো হচ্ছে ক্লাব বিডির স্টিকার এবং আমার স্টিকার লাগানো দেখে আমি অনন্তকে বলছি এখনই বিশালের গাড়িতে স্টিকার লাগাইতে হবে। তো বিশালের গাড়িতে স্টিকার লাগানোর পরে আমরা এমন একজন মানুষকে দেখব যে ক্লাব বিডির একদম জন্মসূত্র থেকে আজকে ইভেন্ট পর্যন্ত আছে, সে হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি সাইফুল ভাই, যার হাতে স্টিকারে অনেকগুলো বান্ডিল ছিল, তো তার থেকে আমি অনেকগুলো স্টিকার নিছি। ইনি হচ্ছেন নুবসের ফটোগ্রাফার শাহবাজ হায়দার, যিনি এখনও পিওরলি সিঙ্গেল, বাট উনি রাশিয়ান মেয়েদেরকে খুব পছন্দ করে। সো রাশিয়ান মেয়ে পেলে তার সাথে যোগাযোগ করুন। তানজির তালুকদার, যিনি সবার সবগুলো মেয়ের ক্রাশ, এবং ইনি হচ্ছেন আমাদের নাজমুল ইসলাম, যাকে প্রতি বৃহস্পতিবার রাত্রেবেলা আপনারা মাওয়া হাইওয়েতে পেয়ে যাবেন।
ভাই গ্লাসটা নামাও ভাই।
তো এত সুন্দর একটা GT86 এর ভিতরে বসে একটা ছেলে কি করতেছে, সে কিছু খাইতেছে, এবং তার জন্য আমার একটাই গান মনে পড়ছে।
ভাই গ্লাসটা নামাও ভাই।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
না ভাইয়া, ওইখানে যাও, তোমার জেস্টিনো ব্র্যান্ড নিউ টায়ার ফাটায় ফেলাও।
দিয়া হ্যাঁ।
সো আলহামদুলিল্লাহ একটা সাকসেসফুল ইভেন্ট হয়েছে, অ্যান্ড ইভেন্টের মধ্যে একটু প্রবলেম হবে, হাসি মজা হবে, এটাই স্বাভাবিক। So whatever the problem is, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে, উইদাউট মারামারি, শুধু হবে হাসি আর ফান। আল্লাহ হাফেজ।